আসসালামু আলাইকুম, আমি ঐশী, চলে এলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিয়ে দিও। আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা লাইক করে দিও, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পেজের নাম ঐশীস ব্লগ, ইউটিউব চ্যানেলের নাম Wishi Bhuiyan। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে সন্ধ্যাবেলায় আম্মু আমাকে আর ভাইয়াকে পাঠিয়েছিল কিছু বাজার করার ছিল, সেগুলো করে আনার জন্য আর কি। তো সেই জন্যই হচ্ছে আমি আর ভাইয়া মিলে বের হয়ে গিয়েছি আর কি। আজকে ফার্স্ট টাইম ভাইয়া বাইকে ওঠা হয়েছে। বাইকটা কিনেছে যে প্রায় এক বছর ছুঁই ছুঁই অবস্থা, কিন্তু এখন পর্যন্ত ভাইয়ের পেছনে বাইকে ওঠা হয় নাই। আমার হাজব্যান্ডের সাথে তো এদিক ওদিক যাই, তো আজকে ফার্স্ট উঠলাম আর কি। পরে ভাইয়া আমাকে অনেক দিন থেকে বলতেছিল এই দোকানের চা নাকি অনেক বেশি মজা হয়, মালাই চাটা। আর আমার মালাই চা অনেক বেশি পছন্দের, এটা হচ্ছে সবাই জানে, টুকটাক চাই আমার অনেক পছন্দের, এটা বাসা সবাই জানে। তো সেই জন্য ভাইয়া বললো যে চলেন তাহলে আপনাকে ওখান থেকে চাটা খাইয়ে আনি। আর এমনিতে তো ভাইয়ের সাথে আমার তেমন একটা বের হওয়া হয় না, বের হইলে হচ্ছে আমার হাজব্যান্ডের সাথে, তারপর হচ্ছে আম্মুর সাথে, ওনাদের সাথেই বেশিরভাগ সময় বের হওয়া হয়। সেজন্যই বললো আজকে যেহেতু বেরই হয়ে গিয়েছি তাহলে চলেন আপনাকে চাটা একটু ট্রাই করাই আনি। চাটা আমার কাছে অনেক মজা লাগছে। নর্মালি তো হচ্ছে মালাই চা সব জায়গার মধ্যে একদম পাওয়া যায় না আর কি, কিছু স্পেশাল জায়গা আছে ওখানে হচ্ছে পাওয়া যায়। আমি টিএসসিতে গেলে সবসময় মালাই চাটা খাই, ওখানের মধ্যে মালাই চাটা অনেক বেশি মজা হয়। আর দেখলাম যে এখানেও মজা হয়। ভাইয়া বললো যে পাশে আরেকটা দোকান আছে, ওইটাতে নাকি আরও বেশি মজা হয়, কিন্তু ওই দোকানে আজকে অনেক ভিড় ছিল, যার কারণে হচ্ছে ওখানে খেলাম না আর কি। তো চা খাওয়ার সময় হচ্ছে গল্প করতে করতে ভাইয়া বললো যে ওনার নাকি কালকে বার্থডে, আর উনি হচ্ছে সেই জন্য আজকে আমাকে অগ্রিম ট্রিট দিয়ে দিবে। পরে আমি তো মনে মনে বলতেছি হায় আজকে তো আমার ঈদের উপর শুক্রবার হয়ে গেছে। পরে গিয়ে ওখানে হচ্ছে খাবার অর্ডার দিয়ে দিলাম আর কি। আপনারা তো জানেনই বরাবরই আমার হচ্ছে রেস্টুরেন্টের খাবার বলেন বাইরের খাবার বলেন এগুলো পছন্দ না, জাস্ট ঝালমুড়ি ফুচকা এগুলো একটু পছন্দ করি, এছাড়া বাইরের রেস্টুরেন্টের খাবারগুলো আমার পছন্দ না। পরে ভাইকে বললাম যে আপনার যেটা ভালো লাগে ওটাই অর্ডার দিয়ে দেন, আমার খুব একটা আইডিয়াও নেই আর আমার পছন্দ না, আপনি একটা অর্ডার দিয়ে দেন যেটা ভালো হয় আর কি। পরে ভাই একটা মিট বক্স অর্ডার দিয়ে দিয়েছে, আরও কিছু অর্ডার দিতে উনি যদিও বলেছিল, কিন্তু আমি জানি যে আমি খেতে পারবো না আর আমার এত পছন্দ না, সেই জন্য আমি আর মানে অন্য কিছু নিতে চাই নাই, আর কিছু নেই নাই, জাস্ট একটা মিট বক্সই নিয়ে নিয়েছিলাম। পরে মিট বক্সটা ট্রাই করার পর দেখলাম যে ভালো লেগেছে। আমাকে এদিকে খেতে দিয়ে সে চলে গেছে, তার আবার কোন ফ্রেন্ড আসছে ওর সাথে দেখা করতে। তো আমি হচ্ছে বসে বসে একা একা খাচ্ছিলাম, উনি ছিল না আর কি। আর রেস্টুরেন্টটা আমাদের বাসার খুবই কাছে, মানে বাসা থেকে হাইস্ট পাঁচ মিনিট লাগে ওখানে যেতে, সেই জন্য হচ্ছে যেহেতু কাছে সেজন্য আমাকে একাই রেখে গেছে, সমস্যা হয় নাই। তো এই যে মিট বক্সটা আমি মজা করে করে খেয়ে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা সন্ধ্যা কাটিয়েছি আজকে, সেটার জন্য ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ।
আসলে আমাকে খুশি করার জন্য অনেক বেশি কিছু লাগে না, অনেক ছোট ছোট ইফোর্টে হচ্ছে আমি অনেক বেশি খুশি হয়ে যাই। আমাকে খুশি করার জন্য একদম মানে ফাইভ স্টার হোটেলে নিয়ে যেতে হবে, অনেক বেশি টাকা পয়সা ইনভেস্ট করতে হবে, বিষয়টা কিন্তু এমন না। আমি ছোটোখাটো বিষয়গুলোতে অনেক বেশি খুশি হই আর কি।
আমার কাছে মনে হয় যে টাকা পয়সার থেকে হচ্ছে সম্পর্কের মধ্যে সৌন্দর্য কতটা আছে, সম্পর্কের মধ্যে বন্ডিং কতটা আছে, ওটা বেশি ইম্পর্টেন্ট। হোক সেটা শ্বশুর শাশুড়ির সাথে, মা বাবা, তারপর হচ্ছে ভাই বোন, দেবর ভাবি, হাজব্যান্ড ওয়াইফ, মানে সব সম্পর্ক সুন্দর হওয়াটাই হচ্ছে আমার কাছে মনে হয় যে মেইন ইম্পর্ট্যান্ট একটা বিষয় আর কি। ফ্যামিলি বন্ডিং থাকাটা খুব জরুরি।
তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন সারা জীবন এভাবে হাসি খুশিভাবে থাকতে পারি। আল্লাহ হাফেজ, দেখাবো নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।